ঢাকা সিটি ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা যেন থামতেই চাইছে না। গত ৬ মাসে এই তিন কলেজের শিক্ষার্থীরা প্রায় ১২০ বার ও জড়িয়েছেন। মিরপুর সড়কের নিউমার্কেট মোড় থেকে সায়েন্স ল্যাব মোড় পর্যন্ত মাঝে মাঝে পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হচ্ছে। তবে প্রশ্ন ওঠে, কেন এই থামার কোনো নাম নেই? একাধিক পর্যালোচনায় দেখা গেছে, এসব সংঘর্ষের মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল ব্যক্তিগত দ্বন্দ্ব, ইগো, হিরোইজম এবং কখনো কখনো প্রেম ঘটিত বিষয়। কোচিং সেন্টারে পড়াশোনা, চায়ের দোকানে বসা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করা, এসব বিষয়ও মূল কারণ হিসাবে উঠে আসে। কলেজ কর্তৃপক্ষ জানায়, জড়িতদের টিসি দেয়া হচ্ছে এবং ভবিষ্যতে এসব শিক্ষার্থীরা এই তিন কলেজে যেন ভর্তি হতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। সিটি, ঢাকা ও আইডিয়াল কলেজের মধ্যে যথাযথভাবে একটি কমিটি গঠন করা হয়েছে এবং নিয়মিত টহল দেয়া হচ্ছে। কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের বোঝাচ্ছেন তারা যেন এবং ঝগড়া থেকে বিরত থাকে। এদিকে পুলিশও এই তিন কলেজের বিষয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছে। ডিএমপির রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুম আলম বলেছেন, মামলা করা হচ্ছে যাতে কারীরা ভয়ে শান্ত হয়ে থাকে এবং বন্ধ হয়। পুলিশ জানিয়েছে, ঢাকা কলেজে ৭ থেকে ৮টি, সিটি কলেজে ৬ থেকে ৭টি এবং আইডিয়াল কলেজে ৫ থেকে ৬টি প্রতি মাসে ঘটছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘর্ষগুলোর জন্য অভিভাবকরাও কিছুটা দায়ী। ঢাকার শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান মন্তব্য করেন, সরকারের দায়িত্ব জনসাধারণের নিরাপত্তা দেয়া এবং অভিভাবকদেরও শিক্ষার্থীদের মনোবল ও আচরণ নিয়ন্ত্রণে রাখতে হবে। এসব কারণে আশেপাশের এলাকার বাসিন্দারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন, ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং এলাকার শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে সেনাবাহিনীও এই সমস্যা সমাধানের জন্য সহায়তা করছে, কিন্তু এখন এই পরিস্থিতি কোনো নিয়ন্ত্রণে নেই। তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে এই ঘটনা নিঃসন্দেহে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সরকার, কলেজের কর্তৃপক্ষ এবং অভিভাবকদের সক্রিয় পদক্ষেপের মাধ্যমে এই সমাধান আশা করা যায়। তবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য সবাইকে একত্রিত হয়েই কাজ করতে হবে।